আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজ আমি এখানে একটি রেসিপি নিয়ে এসেছি, আর সেটা হলো কাঁচা আমের আমসত্ত্ব। এই রেসিপিটি খুব সহজভাবেই তৈরি করা যায়, আর সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভালো লাগবে। প্রথমে আমি এখানে আম নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলোকে কেটে নেব। এভাবে আমি ফালি করে কেটে নিয়েছি। এখন এই আমের ভিতরে আমি 1 কাপের মতো পানি দিয়ে দিলাম। চুলাটা জ্বালিয়ে দিয়েছি। একটি ঢাকনা দিয়ে ঢেকে রাখছি কিছু সময়ের জন্য। মাঝারি আঁচে আমগুলো সিদ্ধ করে নেব। ঢাকনাটা তুলে নিলাম। এখন একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে কিছু সময় নেড়ে চেড়ে দেওয়ার পরে আবার আমি ঢেকে রাখবো সেদ্ধ হয়ে আসা পর্যন্ত। সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ভালো করে একটু ফেটিয়ে নিচ্ছি। এখন আমি ছেঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। আমগুলো ছেঁকে নিলেই ভালো হয়। অনেকে ব্লেন্ড করে এখানে নিতে পারেন। দেখুন কিভাবে আঁশগুলো বের হয়েছে। আমের পিউরিটি হয়ে গেছে। একটি ফ্রাই প্যানে আমি ঢেলে নিচ্ছি। এখন এখানে আমি 1 কাপের মতো চিনি দিয়ে দিলাম। চুলোটা আমি এখনও জ্বালাই দেইনি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। শুকনো মরিচ গুঁড়ো করে তেলে গুঁড়ো করে দিয়েছি 1 চামচের মতো। বিট লবণ দিলাম 1 চামচের মতো। গোলমরিচের গুঁড়ো দিলাম 1 চামচের মতো। এখন ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। চুলোটা আমি জ্বালিয়ে দিয়েছি, তবে আমি ফ্রাই প্যানটা পাল্টিয়ে অন্য একটা পাতিলে দিয়েছি। কিছু সময় এভাবে জাল দেওয়ার পরে ঘন হয়ে এসেছে। চুলোর আঁচটা এখন আমি কমিয়ে দিয়েছি, তবে বারবার নেড়ে দিতে হবে যেন তলানিতে লেগে না যায়। কিছু সময় এভাবে জাল দেওয়ার পরে এখন আমি তুলে নেব। একটি স্টিলের প্লেটে আমি তেল ব্রাশ করে দিয়েছি। এখন আমি আমগুলো এভাবে দিয়ে রোদে শুকিয়ে নেব। 2-3 দিনের মতো শুকিয়ে নিয়েছি। এখন আমি গোল করে কেটে নেব একটি চাকুর সাহায্যে।
দেখুন, তুলে নিলাম, একেবারে কাচের মতো চকচক করছে। অপর পিঠে আমার হাতগুলোও দেখা যাচ্ছে, এত পাতলা করে তৈরি করেছি। এই আমসত্ত্বগুলো আপনারা ফ্রিজে অনেক দিন রেখে খেতে পারেন, আর আমসত্ত্বগুলো অনেক মজার হয়। এখন আমি আমসত্ত্বগুলো কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। একদম ঝামেলা ছাড়া আমসত্ত্ব তৈরি করতে বেশি একটা সময়ের প্রয়োজন হয় না, ঝামেলাও মনে হয় না। এভাবে আমি সবগুলো আমসত্ত্ব কেটে নিয়েছি। তৈরি হয়ে গেল কাঁচা আমের টক ঝাল মিষ্টি আমসত্ত্ব। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।